হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। পায়েল লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। তো বন্ধুরা, এর আগের দিনের ব্লগে দেখেছো আমরা জলপাইগুড়ি থেকে বাড়ি চলে এসেছি, আর আমি কিন্তু বাবার বাড়িতে এসেছি। তো সেখানে ভিডিওটা শেষ করেছিলাম, আজকে কিন্তু সেখান থেকেই শুরু করলাম। তো বন্ধুরা, এই যে দেখো আমরা কিন্তু বাড়ির ভিতরে চলে এসেছি। তো এখন ভাবছি আগে স্নান করে তারপর খাওয়া দাওয়া করবো, কেননা শরীরটা একদমই ভালো লাগছে না। আর এদিকে আমার সোনা মাম্মাকে দেখো, ওরা কিন্তু নিজেরা নিজেদের জুতো খুলতে ব্যস্ত। তো সোনা মামাকেও আগে কিন্তু স্নান করিয়ে দেবো, কেননা সারা রাত বাসে জার্নি করে এসেছি, তো একদমই ভালো লাগছে না। তো ওদেরকে স্নান করিয়ে খাইয়ে দেবো, ওদেরও তাহলে শরীরটা ফ্রেশ লাগবে। আর বন্ধুরা, আজকের এই ব্লগটি কিন্তু ডিসেম্বর 3 তারিখের ব্লগ, আমি আজকে আপলোড দিচ্ছি। তোমরা তো সবই জানো যে আমি একদিন পর পর ব্লগ দিই, ওই জন্যে আমার ব্লগগুলো দিতে লেট হয়ে যায়। তো সেদিন কিন্তু আমার একটা স্পেশাল দিন ছিল ডিসেম্বর 3 তারিখ, তোমরা অনেকেই জেনে গেছো, কারণ আমি কমিউনিটিতে পোস্ট করেছি। তো অ্যানিভার্সারি ব্যাপারে সমস্ত কিছুই জানতে পারবে, তবে পুরো ভিডিওটি কন্টিনিউ করো। আর এই যে দেখো আমার সোনা কিন্তু খেলতে শুরু করে দিয়েছো দাদুর সাথে। তো চলো বন্ধুরা, আমরা এখন স্নান করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হবে, সাথে থেকো। তো বন্ধুরা, চলে এলাম একদম বিকেলবেলায়। তো মাঝে আর কোনো ভিডিওই করিনি, একটু ঘুমিয়েছিলাম, শরীরটা খুব খারাপ লাগছিল। তো ঘুম থেকে উঠে কিন্তু একটু বেশ ভালোই লাগছে, আর একদমই মানে সবাই ঘুম থেকে উঠলাম। আর আমার সোনারা দেখো এদিকে খেলছে। তো আমাদের এখানে কিন্তু পাড়াতে অনেক ছেলে মেয়ে আছে, সোনাদের সাথে খেলতে আসে, এর মধ্যে আমার দাদার মেয়েও রয়েছে। তো দেখো সকলে খেলতে এসেছে, আর ওদেরকে কিন্তু শুরুর থেকেই নেয়, মানে যখনই আমি বাড়িতে আসি না কেন সবাই ওদেরকে কোলে নিতে আসে, ঘোরাতে নিয়ে যায় ওরা। আমার কিন্তু এখানে আসলে বেশ ভালোই লাগে, একদমই আমার মানে মাথার উপর কোনো চাপ থাকে না সোনাদের নিয়ে। তো ওরা তো ওদিকে খেলছে, আর এদিকে দেখো মা বাবা কিন্তু এখন যাচ্ছে মামার বাড়ি। তো মা বাবা রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, তোমাদের তো বলতে ভুলেই গেছি, তো আজকে কিন্তু মামার বাড়িতে কালী পুজো রয়েছে, আমার মামার ছেলের বিয়ে রয়েছে দাদা। তো সেই বিয়ে উপলক্ষে কিন্তু কালী পুজোটা কয়েকদিন আগেই হচ্ছে। তো আমাদেরও কিন্তু বলেছিল, কিন্তু আমি যাব না, কেননা আজকে এসেছি, শরীরটা ভালো লাগছে না। তো মার বাবা যাচ্ছে, আর মা বাবা কিন্তু বলছিল ফিরে আসবে সন্ধ্যাতে। তো আমি বললাম যে না, ফিরে আসতে হবে না, যেহেতু আমি আর বোন রয়েছি, আর বরবাবু কিন্তু সন্ধ্যার সময় চলে আসবে আমাদের বাড়িতে। তো সেই জন্য বললাম যে আজকে রাত্রিটা থেকেই আসো, সকালে এসো। তো দেখো মা বাবা কিন্তু এখন বেরিয়ে যাচ্ছে, আর এখন একটু সময় কাটাবো সোনাদেরকে নিয়ে, তারপর আবার সন্ধ্যা থেকে কিন্তু রান্না বান্না অনেক কিছু আছে।
তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, তোমরা এখন যারা আমার ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। যেসব বন্ধুরা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করছো, আমার ভিডিও দেখে আমার পাশে রয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। আর বন্ধুরা, এটা কিন্তু সন্ধ্যার সময়, তো আমার দুই ছানাকে দেখো সোফার উপরে চেয়ার নিয়ে বসে রয়েছে, কাণ্ড দেখো। ওরা কিন্তু ফোনে কথা বলছিল, মানে বাড়ি ওখান থেকে মা ফোন করেছিল, মার সাথে বোন কথা বলছে, ওরাও কিন্তু কানে হাত নিয়ে ফোনে কথা বলছিল। আর এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি, তো এখানেও দেখো বড়বাবু রান্না করছে। তোমরা হয়তো ভাবছো শ্বশুরবাড়ি এসে রান্না করছে, আমার বড়বাবু কিন্তু মাঝে মধ্যে করেই থাকে। তো কি কি রান্না করছে কি দেখিয়ে দেয়, যে ক্ষীর বানিয়েছি, আর এখানে সোনাদের দুধ রয়েছে, আর প্রেশারে কিন্তু সোনাদের খাবার রয়েছে, আর রাতে কিন্তু লুচি বানাবো। তো দেখো লেচি কেটে রেখে দিয়েছি, আর ওদিকে বড়বাবু হচ্ছে ঘুগনি বানাচ্ছে। তো বড়বাবু রান্না করছে মানে এই যে আমরাই রান্না করছিলাম, ও বলছে দাও ঘুগনিটা আমি করি, বাদবাকিগুলো তোমরা করে নিও। তো সেই মতো বড়বাবু রান্না করছে। আর লুচিটা কিন্তু এখন ভাজবো না, যখন খাওয়া দাওয়া করবো তখন ভেজে নেব। তো বন্ধুরা চলে এলাম বেশ কিছু সময় পর, তো দেখতেই পাচ্ছ একটু রেডি হয়ে গেছি। তো ওই যে বলেছিলাম অ্যানিভার্সারি, তো বোন কিন্তু একটু ছোট করে আয়োজন করেছে আমাকে না জানিয়েই। ওকে দেখেছিলে তোমরা ভিডিওতে যে বাজারে গেছিলো, একটু বাইরে গেছিলো, তো ও কিন্তু ওখান থেকে কেক এনেছে, কিনে গোলাপ এনেছে। তো ওর মতো করে ও দেখো এই যে আয়োজন করেছে, রুমটাকে সাজিয়েছে। আর আমাকে বলছে শাড়ি পর, আর আমি কিন্তু ওর শাড়ি মালা সব কিছু পরেছি। তো এই যে দেখো সমস্ত কিছু ও মানে আয়োজন করেছে, খুব সুন্দর লাগছে দেখতে ছোটোর মধ্যে আর কি। আর আমার কিন্তু কোনো ইচ্ছাই ছিল না যে আজকে ডিসেম্বর 3 তারিখ অ্যানিভার্সারি মানে সেলিব্রেশন করবো, কোনো কিছু ইচ্ছে ছিল না। মনটা খারাপ, ওখান থেকে চলে এসেছি, খুব মিস করছি, আমার রুমটার জন্য প্রচণ্ড কষ্ট হচ্ছিলো জানো তো। তো কী করবো, বোন বলছে না এইসব করলে মনটা ভালো থাকবে। তো বোন দেখো সমস্ত কিছু করেছে। আর এরপর দেখো এই যে আমাদের এখন অ্যানিভার্সারি সেলিব্রেশন করা হচ্ছে। আর বন্ধুরা এখানে দেখো আমার সোনা নেই, মাম্মা রয়েছে। সোনা কিন্তু ঘুমিয়ে পড়েছিল। অনেক চেষ্টা করেছিলাম দুপুরে ঘুম পাড়ানোর, যে না সন্ধ্যার সময় যাতে জেগে থাকে, কিন্তু একদমই না। সন্ধ্যা হলো আর ঘুমিয়ে পড়লো। তো মাম্মা জেগে রয়েছে, তো দেখো মাম্মাকে নিয়েই কিন্তু আমরা অ্যানিভার্সারি সেলিব্রেশন করলাম। আর আমি তো কমিউনিটিতে পোস্ট করেছিলাম আমার অ্যানিভার্সারি কিছু পিকচার, তো তোমরা অনেকে ভালোবাসা দিয়েছো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তো তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। আর বন্ধুরা হ্যাঁ, তোমাদের বলতে ভুলেই গেছি, একটা মিরাক্কেল ঘটেছে, সেটা হচ্ছে আমার বড়বাবু আমার জন্য গিফট এনেছে। তো তোমরা হয়তো ভাবছো এটা মিরাক্কেলের কী রয়েছে মানে আছে আর কি। তো এটাই বলবো, আজ বিয়ে হওয়া আমার 7 বছর পূর্ণ হয়ে 8 বছর রানিং চলবে, তো এতদিনে কিন্তু বড়বাবু কোনোদিনও আমাকে না বলে কোনো গিফট দেয়নি। হ্যাঁ, ও সমস্ত কিছুই দেয় আমাকে, যেটা চাই সেটাই দিয়ে দেয়, দেয় না বলবো না, সমস্ত কিছু দেয়। কিন্তু ও যে না বলে মানে কোনো গিফট দেওয়া, সেটা কিন্তু আজ পর্যন্ত কোনোদিনও করেনি, সেটাও আজকে করেছে। তো বাড়ির থেকে আসার সময় ও দোকান থেকে আমার জন্য সোনার কানের এনেছে কিনে, তো দেখো ও কিন্তু পরিয়েও দিচ্ছে। তো আমি তো প্রথমেই অবাক, যে না ও গিফট এনেছে, এতদিন বিয়ে হচ্ছে কোনোদিনও আমি দেখতে পাইনি বা মানে আনেই না আমার জন্যে, আজকে নিয়ে এলো, মানে সত্যি আমি অবাক হয়ে গেছিলাম। তো কানেরগুলো কিন্তু আমার খুব ভালো লেগেছে, আর তোমরাও কমেন্টে জানিও কেমন হয়েছে। আর আমাকে বড়বাবু কী বলে জানো তো, ও বলে তোমাকে আলাদা করে গিফট কী দেবো, তোমাকে তো ডেলি গিফট দিচ্ছি, আর রান্নাঘর থেকে শুরু করে ঘরের জিনিস কেনা, জামা কাপড় সবই তোমার গিফট, মানে একটা লবণ হলুদের প্যাকেট আনলেও বলবে এটাও তোমার জন্য গিফট, কেননা সব কিছু আমি নতুন নতুন কিনে আনছি আর তোমার হাতে দিচ্ছি, আলাদা করে গিফট দেওয়ার কী আছে। তো একটু আমার অভিমান হতো, তো আমি বলতাম, সেই কারণেই হয়তো ও কিনে এনেছে। তো যাই হোক, ও নিজের থেকে কিনে এনেছে আর আমারও কিন্তু খুব পছন্দ হয়েছে গিফটটা। আর বন্ধুরা তোমরাও আশীর্বাদ করো আমরা যেন দুটোতেই সারা জীবন একসাথে এইভাবে থাকতে পারি। তো বন্ধুরা এরপর চলে এলাম রান্নাঘরে, ফুলকো ফুলকো লুচি ভেজে নেব। তো তোমরা তো দেখেইছো ঘুগনি রান্না হয়ে গেছে আর ক্ষীরটাও বানিয়ে রেখেছি। আর এখন কিন্তু খাবার সময়, তো এই যে খেতে বসে মানে বড়বাবারকে বসবে, তো আমি কিন্তু লুচিগুলো তেলে এখন ছেঁকে নিচ্ছি। আর গরম গরম লুচি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে পারলে কমেন্টে অবশ্যই জানাতে পারো। আর বন্ধুরা তোমাদের কিছু কথা বলি, আমি যেহেতু বাড়িতে এসেছি এখন একটু বিজি থাকবো আমি, মানে কয়েকটা দিন আর কি। তো ঘরের কাজ টাজগুলো যখন আমার গোছানো হয়ে যাবে তখন আবার তোমাদেরকে আগের মতো সময় দিতে পারবো। এখনও তোমাদের সময় দেওয়ার চেষ্টা করবো আমি, তবে একটা কথা বলি, বড় কমেন্ট হয়তো করতে পারবো না, যখন হাতে সময় থাকবে অবশ্যই করব। আমি কিন্তু শুরু আর শেষ লিখে দেবো আর ফুল ওয়াচ করে ভিডিও দেখবো, তোমরা শুধু বিশ্বাস রেখো। কেন বড় কমেন্ট করতে গেলে না ওই যে বসে বসে ভিডিও দেখতে হবে। তোমরা বলো ভিডিওটি যদি চালিয়ে রেখে আমি কাজ করি আমারও কিন্তু কাজ এগিয়ে যাবে, এতে ভিডিওতে আমি ওয়াচ দিতে পারবো। আর ওই বসে বসে ভিডিও দেখতে গেলে না আমি হাতের কাজ একদমই এগোতে পারছি না। তো সেই জন্যই তোমাদের বললাম আমি ভিডিও চালিয়ে রেখে ছোট একটা কমেন্ট করে দেবো শেষ আর শুরু লিখে, তো তোমরা পাশে থেকো। আর এই যে দেখো বড়বাবু খেতে বসে গেছে, তো মামাকে খাইয়ে দিয়েছে, ওদিকে সোনা কিন্তু ঘুম থেকে উঠে গেছে, ওই যে দেখো কেক খাচ্ছে। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব, তো আমরা এখন খাওয়া দাওয়া করে নেবো বন্ধুরা। আর আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবে, ভালো লাগলে পাশে থেকে যাবে। দেখাবে নতুন কোনো ব্লগে। তো বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।